আপনার বাবুদের যদি দাঁত উঠে বা দাঁত ওঠার সময় হয়, কিভাবে বুঝবেন? যে কোনো কিছু ধরে কামড়ে দিচ্ছে, তখন কি করবেন? একটা পাত্রে কিছু গরম পানি নিয়ে এভাবে যে কোনো পরিষ্কার সাদা কাপড়, নরম অবশ্যই, ভালো করে ধুয়ে নিজের হাত সাবান দিয়ে সুন্দর করে বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে ভিজা যে ন্যাকড়াটা ওইটা ওই গরম পানির ভেতরে আঙ্গুল এভাবে পেঁচাতে হবে। তারপরে গরম পানিতে এই যে এভাবে দিয়ে বারবার একটু চিপড়ে নেবেন, তারপরে বাবুর মুখে এই এভাবে দিবেন, দেখবেন ও কামড়াবে বা ওর মাড়িতে একটু ঘষে ঘষে দিবেন, খুব ভালো লাগবে।
ছোট একটা দাঁত হয়েছে, দেখি তো, ছোট। এই যে ছোট একটা দাঁত। ও, ও, ও। হাত ফোন ধরে না মা। মজা। কামড় দিল কি আমার আঙ্গুল ধরে? Tata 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 tata.